আসসালামু আলাইকুম। আহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একটু আগেই আহ, পড়াশোনা শেষ করে একটু রেস্ট নিচ্ছি, ভাবলাম একটা ভিডিও করি, তাই আসলাম। আসলে আহ, যেই পরিমাণ এফোর্ট দিচ্ছি, আমার এক আশা আছে একটা ভালো একটা রেজাল্ট করব। জানি না আল্লাহ কপালে কি রাখছে, বাট প্রেশারটা অনেক বেশি হয়ে যাচ্ছে, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ইংরেজি ছিল না, সেহেতু আমার জন্য খুব বেশি টাফ হয়ে যাচ্ছে। আমি খুব বেশি সাফার করতেছি, বেশি সাফার করতেছি দুইটা সেকশনে, একটা হচ্ছে রিডিং আর একটা হচ্ছে রাইটিং। এই দুইটা সেকশনের অবস্থা খুবই খারাপ, in average five point five আসতেছে। তো যাই হোক, আমি আমার নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছি, দেখি আল্লাহ কি রাখছে। তবে আমি একটাই কথা বলবো, আপনারা আইএলটিএসে আসার আগে আপনারা প্রপার একটা গাইডলাইন নিয়ে ঢুকবেন, প্রপার আপনাদের রুটিন মেনটেন করবেন। একটা মানে যেটা একটা স্টুডেন্টের দরকার সবচেয়ে বেশি, সেটা হচ্ছে একটা প্রপার গাইডলাইন। যারা প্রপার গাইডলাইন নিয়ে ঢুকবেন না, তারা কিন্তু পরে সাফার করবেন আমার মতো। আমি কিন্তু প্রথমে কোনো গাইডলাইন নিয়ে ঢুকি নাই, পরে এখানে আসার পর বুঝতে পারতেছি যে আসলে কতটা স্ট্রাগল আমাকে করতে হবে। ঠিক আছে, তো আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা নতুন আপনারা অ্যাডমিশন নেবেন কোনো কোচিং সেন্টারে, তার আগে আপনারা ভালো করে জেনে নেবেন আপনাদের আসলে অ্যাকচুয়ালি কত পয়েন্ট রিকোয়ারমেন্ট, কোন দেশ সেটা সিলেক্ট করে ওই অনুযায়ী আপনারা প্রিপারেশন নেবেন। হুদাই যদি আপনারা এভাবে ঢুকে যান তাহলে পরে দেখবেন অনেক সাফার করতেছেন আমার মতো। আমি মেবি আরও চার তিন থেকে চার মাস আগে এটা কোচিং সেন্টারে অ্যাডমিশন নিছি। তো অ্যাকচুয়ালি অ্যাডমিশন নেওয়ার পর আমি বুঝতে পারলাম আসলে আমাকে আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম ওইটা কিন্তু আসলে হয় নাই। কারণ আমি ভাবছিলাম যে সিক্স পয়েন্ট পাওয়া মেবি খুব বেশি ডিফিকাল্ট হবে না, আমি একটু মেবি পরিশ্রম করলেই হয়ে যাবে। কিন্তু এখানে এসে দেখলাম আমার লেভেলটা আসলে ওই লেভেলে এখনও আসে নাই। তারপরে একটা প্রপার রুটিন মেনটেন করলাম, গাইডলাইন বানালাম। মানে আমার এখন কাজ হচ্ছে প্রতিদিন মানে শুধু খাওয়া ঘুমানো ছাড়া আর এভরি সিঙ্গেল আওয়ার্সে আমি মানে শুধু পড়ালেখা পড়ালেখা পড়ালেখা। জানি না এই স্ট্রাগলটা কতদিন চলতে থাকবে। মেবি এইবার যদি আমি সিক্স পয়েন্ট না পাই তো আরেকবার প্রিপারেশন নিতে হবে। আমার আমার একটা মানে আশা আছে যে যেই পরিশ্রম আমি করতেছি আমি সিক্স পয়েন্ট পাবো, দেখি আল্লাহ কি রাখছে। তো নতুনদের জন্য একটাই পরামর্শ, যাদের আপনারা স্পিকিং আর লিসেনিং নিয়ে তেমন একটা প্যারা খাইতে হবে না। আমার মনে হয় স্পিকিং আপনারা যদি গ্রুপে প্র্যাকটিস করেন, মিনিমাম এক মাসও যদি প্র্যাকটিস করেন, সিক্স পয়েন্ট এর মতো আপনারা পেয়ে যাবেন। এটা এত বেশি ডিফিকাল্ট না। লিসেনিং তো সবাই জানেন সবচেয়ে রাইটিংয়ের ইজিয়েস্ট, আইএলটিএসের ইজিয়েস্ট পার্ট। আপনারা চেষ্টা করবেন শুধু রাইটিং আর রিডিংটা ইমপ্রুভ করার।
আমি খুবই প্যারাতে আছি রিডিং আর রাইটিং নিয়ে। তো চেষ্টা করতেছি, দেখি কি হয়। গ্রামাটিক্যাল অনেক এরর আসে রাইটিংয়ে, ভোকাবুলারি সমস্যা আছে কিছু, আবার অনেকগুলো লাইন রিপিটেশন হয়ে যায় বারবার, প্যারাফ্রেজিংয়ের সমস্যা হয়। তো আপনাদের আপনারা যারা ভাবতেছেন যে দুই তিন মাসে IELTS করে চলে যাবেন, তারা আসলে রং। আপনারা যদি এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন, তো চিন্তা করতেছেন এইচএসসি দিয়ে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা, তাহলে আপনারা এইচএসসির ফার্স্ট ইয়ার থেকেই আপনারা প্রিপারেশন নেন। আর যারা আমার ভাই বন্ধু যারা ডিপ্লোমাতে আছে, তাদেরকে একটাই পরামর্শ দিব, ভাই তোমরা যদি মনে করো ডিপ্লোমা দিয়ে তারপরে IELTS দিয়ে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করবো, তোমাদের একটা রং আইডিয়া, যেটা আমি ভুলটা করছি। এখন আমার ডিপ্লোমা শেষ, এখন দেখো আমি যদি আগে থেকে IELTS করা থাকতো, আমার ডিপ্লোমার শেষ হওয়ার সাথে সাথে আমি অ্যাপ্লাই করে দিতে পারতাম। কিন্তু এখন আমি ডিপ্লোমা শেষ হয়ে গেছে, এখন আমি কোর্স করতে ঢুকছি একটা কোচিং সেন্টারে। তো এইটা যদি শেষ না হয়, ধরো আমি নেক্সট সতেরো তারিখে আমার এক্সাম, সতেরো তারিখে যদি আমি ক্র্যাক করতে না পারি IELTS, আমার যদি ডিজায়ার স্কোর না আসে, তাহলে আমাকে আরেকবার দিতে হবে, আমার ইনটেক মিস হবে, এক বছরের স্টাডি গ্যাপ হবে। তার চেয়ে ভালো যারা এখন স্টাডিং স্টাডি অবস্থায় আসো, যারা পড়াশোনা করতেছো, ভাই তোমাদেরকে বলতেছি তোমরা যত দ্রুত সম্ভব IELTS এর প্রিপারেশন নাও। যদি বাইরে যাওয়ার প্ল্যান থাকে দ্রুত IELTS এর প্রিপারেশন নাও, হোক বা না হোক সেটা পরে দেখা যাবে। অন্তত তুমি যদি ডিজায়ার স্কোর নাও তুলতে পারো, তোমার আরেকবার দেওয়ার একটা চান্স থাকবে, বা তোমার সেকেন্ড একটা অপশন থাকবে, পিটিই আছে, ডুওলিঙ্গো আছে, আদার্স অপশন আছে। কিন্তু যারা একবার একবারে পড়াশোনা শেষ করে ফেলছে, এখন ভাবতেছে যাবে, তাদের হাতে কিন্তু একবারই অপশন থাকে। সেকেন্ড বার যখন সে দিতে যায়, সে ইনটেক মিস করে, এক বছরের স্টাডি গ্যাপ হয়, যেটা তার ফিউচার একাডেমিক জার্নির জন্য খুব একটা ভালো না, মানে একটা ডিফিকাল্ট পাথ হয়ে যায় আর কি। তো সবাইকেই সাজেস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব তোমরা একটা কোর্সে ঢুকো ভাই। আর যদি সেটাও না হয় তাহলে নিজে নিজে বাসায় প্রিপারেশন নাও, ক্যামব্রিজ আছে, ক্যামব্রিজ সলভ করো। আমি মনে করি IELTS এর ক্যামব্রিজ যদি দশ থেকে উনিশ সবগুলা, ও এখন তো বিশ বের হইছে, দশ থেকে যদি বিশ সবগুলা যদি সলভ হয়ে যায় তাহলে মোটামুটি একটা স্টুডেন্ট প্রিপেয়ার। আমি নিজের কথাই বলবো, আমি যখন কোচিং সেন্টারে ঢুকছি তা আমি প্রথম অবস্থায় খুব ফাঁকিবাজি করছি, মেবি মানে দিনে দুই থেকে তিন ঘন্টাও মনে হয় পড়াশোনা করি নাই। কিন্তু এখন এসে আমার মানে পুরা দিন খুব প্যারার মধ্যে আছি। সকালবেলা উঠে নাস্তা করতে করতে পড়া, এরপর দুপুরে খাওয়ার পর আবার কিছুক্ষণ পড়া, তারপরে রেস্ট, আবার সন্ধ্যায় উঠে নামাজ পড়া, আবার পড়া, একবারে এগারোটা পর্যন্ত। এরপরে একটু রেস্ট নিয়ে, মানে হাফ অ্যান আওয়ার্স রেস্ট নিয়ে আবার পড়তে বসা। এই একবারে দুইটা, দুইটার পরে খাওয়া দাওয়া সেরে তারপর আবার শুয়ে যাওয়া, আবার সকালবেলা সেম রুটিন। তো যদি আপনারা আগে থেকে প্রিপারেশন নেন, একটা জিনিস ভালো হবে কি আপনাদের জন্য, আপনারা ধীরে স্বস্তিতে প্রিপারেশনটা নিতে পারবেন, আপনাদের ব্রেন ফ্রেশ থাকবে। অন্তত তখন দিনে দুই ঘন্টা করে আপনারা যদি প্রিপারেশন নেন, আমি মানে আপনারা খুব ইজি ওয়েতে মানে আইএলটিএসটা ক্র্যাক করতে পারবেন। তো নেক্সট ভিডিও নিয়ে আমি আবারও আসবো। তা আপনাদের শুধু এটা জানাচ্ছি যে আপনারা সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব আপনারা একটা কোর্সে ঢুকে যান অথবা নিজে নিজে প্রিপারেশন নেন, ক্যামব্রিজ সলভ করেন, ইনশাআল্লাহ একটা ভালো কিছু হবে।